আমরা এখন খুদের ভাত খাওয়ার স্টার্ট করব। এই লেভেলের খাদক আমি, পরবর্তীতে ওনার ব্যাগ নিয়ে আসবো।
খাবে।
ওইটা এটা ছিল না, ওখান তো বলে গেছেন আমাকে।
চমৎকার শট। এখন ভুলে গেছি গা বলতে বয়স তো বাড়ে। হ্যালো এভরিওয়ান, কেরানীগঞ্জের রোহিতপুর থেকে প্রশান্ত বলছি। আপনারা দেখছেন Raj Datta VTE। আমরা আজকে আসছি ইনসার আলীর খুদের ভাত।
তো আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি। আমরা মোহাম্মদপুর হয়ে বসিলা ব্রিজ পার হয়ে কেরানীগঞ্জের এই চিরচেনা গ্রামীণ পরিচিত রাস্তা দিয়ে এগোচ্ছি ইনসার আলীর খুদের ভাকার দিকে। যারা গত 10-12 বছর ধরে বিডিসির সাথে জড়িত এবং একটা সময় সাইক্লিং করতেন, তাদের কাছে খুবই পরিচিত একটি নাম হচ্ছে ইনসার আলীর খুদের ভাকা। এছাড়াও কিছু কিছু বাইকার ইউনিট থেকে এখানে প্রায় লোকজন আসতো। তো চলুন সময় নষ্ট না করে আমরা খুদের ভাকার দিকে চলে যাই।
এই দেখেন চলে আসছে। কি বুঝলেন, ভর্তা করা আমার দিছে 1 2 3 4 5, ওই যে একটা আলু ভর্তা আছে।
সেই পাঁচ আইটেম যে আমরা এখন খুদের ভাত খাওয়ার স্টার্ট করব।
ইনসার আলীর খুদের ভাতটা আসলে ওই রোডে ছিল। আপনারা ওখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই পাশে যে রাস্তাটা ছিল সেখানে কিন্তু ছিল। চলো শুরু করি।
ছ রকমের ভর্তা এবং একটি ডিম ভাজির মাধ্যমে পরিবেশন করা হয় ইনসার আলীর খুদের ভাকা, যেটি খেতে যথেষ্ট সুস্বাদু।
এখানকার সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে পরিবেশ। এটা কিন্তু গতবার আমি দেখছিলাম সরষা করতে, যদি সরষা করতো হলুদ ফুল, এই পাশে বাঁধাকপি, এখন তো বিমান হয়েছে কিন্তু বাঁধাকপি ছিল। সরষা ফুলের পাশ দিয়ে বাতাস আসছে আপনার এখানে, আপনি একটু শীতে এমন এমন করতেছেন আর
গরম গরম খুদের ভাত খাইতেছি,
ভাই ভাবটাই আলাদা। পরিবেশটা তো গুরুত্বপূর্ণ।
খুব ভোর থেকে দুপুর পর্যন্ত পেয়ে যাবেন এই খুদের ভাকা। তবে আমি রিকমেন্ড করব এই শীতের দিনে সকাল সকাল এখানে চলে আসলে সবচেয়ে বেশি ভালো হয়। অনেকে এখানে খুব সকাল সকাল আসেন খুদের ভাকার সাথে এই সুন্দর পরিবেশটিকে উপভোগ করতে।
রফিক সাহেব কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা এখানে পৌঁছতে পৌঁছতে মোটামুটি দুপুর হয়ে যায়, এজন্য একটু ফাঁকা। সাধারণত সকালবেলা এখানে প্রচুর ভিড় হয়, বিশেষ করে শুক্রবারে এখানে সবচেয়ে বেশি ভিড় থাকে।
তবে ক্ষুধায় স্বাদ লাগতেছে নাকি জানি না, তবে মোটামুটি স্বাদ পেতেছি ভালোই।
তো ফাঁক আরেকটা নেবেন?
নেওয়া যেত কিন্তু একটা খেতে পারবো না, হাফ হয় না।
ভালো, কিন্তু পেটে আসলে জায়গা নেই, এটা একটা ব্যাপার স্যাপার আছে, সেটা প্রচুর ঝাল। মোটামুটি আমাদের এক রাউন্ড শেষ, এই যে থাল খালি,
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি চলতেছে।
এই আমাদের হাফ প্লেট, thank you.
দ্বিতীয়বারের মতো আমরা নেয়ার পরে বুঝতে পারছি আসলে এটা নেওয়া ঠিক হয়নি, আমাদের পেট যথেষ্ট ভরে গেছে। যেহেতু খাবারটা সুস্বাদু ছিল তাই দ্বিতীয়বার আমরা আবার অর্ডার করেছি। সব মিলিয়ে খুদের ভাকাটা চমৎকার ছিল।
হ্যাঁ খাইছি, শেষে অনেক ঝাল লাগছে যদিও। এই লেভেলের খাদক আমি, পরবর্তীতে ওনার ব্যাগ নিয়ে আসবো।
এই লেভেলের খাবে। অনেকগুলি ফিল্টার এবং লেয়ার। চলো দই রেডি।
কষ্ট করে একটা পানি গ্লাস টালাস।
তো খুদের ভাকা শেষ করে আমরা দই নিলাম। তো দইটা একদমই আমার কাছে নর্মাল মনে হয়েছে, এখানে স্পেশাল কিছু নাই। আমার মনে হয় দইটা স্কিপ করাই ভালো ছিল।
এখন আমরা একটু বাইরে ধান ক্ষেতের দিকে হাঁটতে যাব। ধান ক্ষেত কই? ওনা আগে এগুলি ধান খেতে ছিল, এটা কিন্তু তিন ফসলি জমি। এগুলি মনে হয় মূলা নাকি? না, এটাই তো সরিষা।
সরিষা?
হ্যাঁ, এগুলি সরিষা, এগুলি সরিষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষা।
উনি মনে হয় এই পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, অনেকদিন পর আপনারা দেখলাম। এই পাশে আসছেন কবে?
এটা এই যে গত রোজার মধ্যে।
আপনি চিনছেন আমারে? আমরা কিন্তু আগে সাইকেলিং করতাম একদম আপনাদের শুরু থেকে, যখন আপনি রোডের একদম ওই পারে শুধু একটা ছোট একটা জায়গা ছিল।
ওহান তো বইলেই গেছেন গা, ওহান তো বইলেই গেছেন গা আমাকে।
এখন ভুলে গেছি গা বলতে বয়স তো বাড়ে। এই জায়গাটা আগের চেয়ে সুন্দর হয়েছে, আর কয়দিন পর যখন এদিকে সরষে সরষে ফুটবে তখন দেখতে আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন তো সাইকেলিং অনেকেই কমায় দিচ্ছে। তো মামা একটু হাইটা আসি। যাই হোক, এটা হচ্ছে আমাদের এনসার মামা। তো একটু কুশলতা বিনিময় চললো। দেখেন আমার এই পাশে সব কিন্তু সরষা ক্ষেত এখনো ফুল ফোটেনি। আমার পেছনে আছে রফিক সাহেব। রফিক সাহেব কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, ঘুরা মজা পাইতেছি, যদিও গ্রাম অঞ্চলের একটা ফিল পাইতেছি ভাই।
হ্যাঁ, গ্রামের ব্যাপারই আলাদা।
যদিও গ্রামে যাওয়া হয় না রিসেন্টলি 2-3 বছরের মধ্যে, কিন্তু এখন এইখানে আইসা মনে হইতেছে যে হ্যাঁ <clears throat> গ্রামের ফিলটা পাইতেছি। সেরকম কিছু
আমরা আগে দেখছি এগুলি সব করতো আর কি সরষা।
ক্যাচ মারেন।
ওকে, ওরে শট, ওকে
কে? হ্যাঁ ওইটা এইটা ছিল না,
চমৎকার শট। আয় হায় রে, হাতটা গেছে রে, কি অবস্থা। আমি মেরেছি, আমি। গ্রামের ভিউ এখন আমাদের ঢাকার আশেপাশে খুব একটা পাওয়া যায় না, বিশেষ করে আমরা যেখানে থাকি সেখান থেকে 300 ফিট কাছে। তো 300 ফিটের অংশটুকু এখন রীতিমতো শহর। তো সেই শহরের ভেতরে আসলে এখন গ্রাম খুঁজে পাওয়া অনেক কঠিন।
কিন্তু কথা হয়েছে এই জায়গায় কোনো ঘর বাড়ি নাই, অথচ এখানে পুকুর খনন করার কারণে।
আমার একটা সময় মনে হয়তো যে ইনসার আলীর খুদের ভাতটা যদি ওই জায়গাতে না হয়ে একটু মাঠের দিকে হয়তো খুব ভালো লাগতো। উনি যে সত্যি সত্যি মাঠে চলে আসবে এটা কে জানে। তবে যাই হোক, চমৎকার জায়গা। উনি এখন যেখানে নিছেন সেই জায়গা আগের চেয়ে চমৎকার। তো এখন এই মুহূর্তে আমরা আসলে ইনসার আলীর খুদের ভাতের যে পেছনের শস্য ক্ষেতগুলি আছে সেগুলিতে একটু হাঁটাহাঁটি করছি। দেখেন আমার দুপাশে কিন্তু ঘাস লাগানো হয়েছে, এগুলা সম্ভবত গবাদি পশুকে খাওয়ানোর জন্য ঘাসটা লাগানো হয়। তো এখানে অনেক সরষা ক্ষেত করা হয়েছে, এখনও সরষা ফোটেনি। তো যখন সরষা ফুটবে তখন হয়তো আমরা আবার আসবো। তো এই জায়গাটাতে কিন্তু সরষা ফোটার পর খুবই চমৎকার লাগে। যখন ইনসার আলীর খুদের ভাত আমরা প্রথম দেখি তখন খুদের ভাত ছিল 20 টাকা প্লেট, আর তখন পুরো এরিয়াটা খুবই প্রত্যন্ত ছিল, গ্রামটাও চমৎকার ছিল। আর এখন যে সমস্যাটা হয়েছে যে আশেপাশের সব কিছু উন্নত হয়ে গেছে, এবং সব কিছু উন্নত হয়ে যাওয়ার কারণে এখন আর ওই আগের গ্রামের যে ফিল সেটা পাওয়া যায় না। আর ইনসার আলী আগে যেখানে ছিলেন সেখানে উনি এখন আর নেই, তো উনি ওখান থেকে একটু ভিতরের দিকে চলে গেছে। আমরা আগে ইনসার আলীর খুদের ভাতে আসার পরে যেখানে হাঁটাহাঁটি করতে আর কি যাইতাম যে ক্ষেতগুলোতে, উনি সেই ক্ষেতের কাছাকাছি চলে আসছেন। তো ওখান থেকে আসলে ইনসার আলীর খুদের ভাতটা আরও বেশি ভালো লাগে, দেখতে ভালো লাগে। চারদিকে শস্য ক্ষেত, মাঝখানে ওনার যে ইনসার আলী খুদের ভাত যে খাবারের হোটেলটি সেটাই। আর এখন ইনসার আলী খুদের ভাত প্লেট প্রতি নেওয়া হচ্ছে 70 টাকা। যদি আপনি হাফ প্লেট নেন সেক্ষেত্রে নেবে 30 টাকা, কিন্তু সেক্ষেত্রে আপনি ডিম পাবেন না। ফুল প্লেটে আপনি 5 রকমের ভর্তা, সাথে আলু ভর্তা এবং ডিম পাচ্ছেন। আর হাফ প্লেট যদি আপনি নেন সেক্ষেত্রে আপনি 5 রকমের ভর্তা পাবেন, ডিম পাবেন না। তো হাফ প্লেট হচ্ছে 30 টাকা এবং ফুল প্লেট নিচ্ছে 70 টাকা। আমার মনে হয় বর্তমান অবস্থা চিন্তা ভাবনা করে দাম খুব একটা বেশি না। আমি ধরে নিয়েছিলাম এখানে হয়তো প্লেট প্রতি এখন 100 টাকা হয়ে যাবে, তো এখন কিন্তু এটা এখনও 70 টাকাই আছে। খুব ধীরে ধীরে আর কি এটা বাড়ানো হয়েছে, এখন আগের মতো নাই। আমাদের রফিক সাহেব 1.5 প্লেট মেরে দিছেন, আর আমিও 1.5 প্লেট মেরে মেরে দিছি। ব্যাপার হচ্ছে কি, প্রথমে খাওয়ার পর মনে হয়েছে আরও অনেক খাইতে পারবো। আমরা পরের বার যখন নিলাম হাফ প্লেট করে, তখন আসলে মানে খাওয়া শুরু করার পরেই মনে হয়েছে যে না, এটা আসলে অতিরিক্ত হয়ে গেছে, এতটা আসলে খাইতে পারবো না। তো যাই হোক, আজকের জার্নিটা ভালো ছিল, আশা করি রফিক সাহেব এইটাকে পছন্দ করছেন। তো আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো চমৎকার লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.